দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি অবস্থান করছি বাগমারা থানাধীন মসমল হাট থেকে ১ কিলোমিটার দক্ষিণে মসমল টু বাজেকুলা রোডে। দর্শক মণ্ডলী, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট পুকুর। সেই পুকুরে কিন্তু অস্বাভাবিকভাবে পুকুর খননের পর থেকে কিন্তু বুদবুদ করে কি যেন বের হয়। পুকুর কিন্তু বেশি গভীর না, ৫-৬ ফিট গভীর হবে। আর যেখান থেকে কিন্তু এই বুদবুদটা বের হচ্ছে পানির, সেখানে হয়তোবা আরো ৭-৮ ফিট গভীর হবে। দর্শক মণ্ডলী, এই পুকুরের পানি যখন কমে যায় তখনও কিন্তু এই বুদবুদ করে এগুলো বের হয় এবং পানি কিন্তু বেড়ে গেলেও কিন্তু বুদবুদ করে এগুলো বের হতেই থাকে। অর্থাৎ পুকুর খননের পর থেকে এখনো পর্যন্ত কিন্তু সব সময় এই পুকুরের মাঝখান থেকে বুদবুদ করে কি যেন বের হয়। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিওর মাধ্যমে, আমি আপনাদেরকে সেই ভিডিওর মাধ্যমে সেই বুদবুদ এবং পুকুরের এরিয়াটা দেখানোর চেষ্টা করি। আপনি কেমন আছেন?
ভালো।
আচ্ছা, এই পুকুরে যে বুদবুদ করে কি যেন উঠে, এটা কত বছর থেকে উঠে?
এই পুকুর খুঁড়ে থাকার পরে
পুকুরের বয়স কত বছর হবে?
ওই 4-5 বছর এরকম হবে।
৪-৫ বছর থেকে এভাবে উঠে।
হুম।
তো আপনারা বা আপনার এলাকার সবাই তো বিষয় জানে, তা আপনারা কি অনুমান করছেন এটা কি হতে পারে?
হ্যাঁ। আমরা মনে করলাম যে গ্যাস।
এখানে যদি গ্যাস উঠে থাকে তাহলে আপনার এলাকার লোক কি কাউকে জানিয়েছে?
হ্যাঁ। না, কাউকে জানাইনি, দেখে যায় এইমাত্র।
এই পুকুরে তো অনেকে কাপড় কাচে, গোসল করে এবং মাছ চাষ করে এবং মাছও তো মারে, কোনো সমস্যা কারো হয় নাই?
হ্যাঁ। না না।
বুদবুদ উঠে, এই বুদবুদের কারণে কি পুকুরে পানি বাড়ে?
হুম। না না, তা বাড়ে না।
পুকুরে পানি কমে গেলে কি বুদবুদটা উঠে?
হ্যাঁ।
তার মানে ২৪ ঘন্টায় উঠে।
হ্যাঁ।
খোঁড়ার পর শুকায়নি।
এখানে যে বুদবুদ উঠে দেখা যাচ্ছে সব সময়, আমিও তো দেখছি। তো এখানে যদি পানি উঠে তাহলে তো পুকুরের পাড় উপসে পানি একসময় চলে যাবে, তার মানে এটা তো নিঃসন্দেহে পানি না।
সব সময় উতরে চলে যায়। হ্যাঁ, কিসের জন্য এরকম হয় সেটা তো আমরা বলতে পারবো না।
পুকুরে যে বুদবুদ করে পানি বা গ্যাসের মতো উঠে, এটা কতদিন থেকে উঠে?
মেলা দিন থেকে ওঠে।
তবুও কত বছর?
তাও অনেকই তো, ৩-৪ বছর হবেই তো।
আচ্ছা, এটা আসলে কি মনে হয় আপনাদের মনে?
গ্যাস, গ্যাসই তো হয়।
আপনার বাসা কি এখানেই?
জি, এখানেই বাসা, সামনে।
আচ্ছা, এই পুকুরে যে বুদবুদ করে যে পানির মতো না গ্যাস না কি বের হয়, এটা আপনি কতটুকু জানেন?
এটা এই পুকুর খোঁড়া মোটামুটি 4 বছর 5 বছরের মতো হলো। তার আগে একটা ছোট একটা ডোবা ছিল, তো গভীর করে খোঁড়ার পরে নি 5 বছর পরে যখন এরকম পরিমাণ পানি এসে গেছে, তখন থেকে নিয়ে এই উঠে দেখি, তখন থেকে ওই অনর্গল উঠতেই আছে উঠতে আছে, এইভাবে উঠেই সব সময়।
এই যে এখানে বুদবুদ করে উঠে গ্যাসের মতো বা পানির মতো, আপনাদের কাছে কি মনে হয়?
এটা তো একটা গ্যাস, এটা একটা গ্যাস মনে হয় আমার।
অস্বাভাবিক ঘটনা, এটা কি কোথাও আপনারা জানাইছেন বা কেউ দেখতে আসছিল কি?
না না, কেউ আসেনি, কাউকে জানাইনি। এমনি আমরা গ্রামের লোকেরা সবাই জানি যে এটা একটা গ্যাস।
আমরা তো কিছু বুঝতে পারি না, আমরা তো কেউ আমরা অনেক সময় দাঁড়ায় দাঁড়ায় দেখেছি কি এই ব্যাপারে উঠতেছে, এটুকুই।
আচ্ছা, এই বিষয়ে কোনো কর্তৃপক্ষ বা কাউকে জানানো হয়েছে কিনা বাইরে কোনো?
না, এটা কেউ জানায়নি।
আপনার মনে হয় কি এটা কি হতে পারে?
না, এটা কি হতে পারে আমরা নিজেরা বুঝতে পারিনি।